হ্যালো সকলকে, আমি আপনাদের সঙ্গে বীর। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের সকলকে শুভেচ্ছা জানাই। জানার সঙ্গে সঙ্গে একটা বিষয় জানাই, মাইন্ড পজিটিভ আর লাইফ পজিটিভ সকল মানুষদের জন্য ছোট্ট টিপস। আজকে একটা সুন্দর গল্প দিয়ে শুরু করি। একটি পাহাড়ে একটি ছোট্ট বাড়ি, সেখানে মা বাবা এবং ছোট্ট শিশু বাস করছে। একদিন মা তাকে খুব বকাবকি করেছে ওই ছোট্ট শিশুটিকে, এবং সে পাহাড়ের ঘর থেকে বেরিয়ে পাহাড়ের এক কোনায় গিয়ে সে জোরে জোরে চিৎকার করে বলছে, I hate my mother, I hate my mother, I hate my mother. যখনই সে এই কথাটা বলছে, চারিদিক থেকে, পাহাড়ের চারিদিক থেকে একটা ভাইব্রেশন আসছে, I hate my mother, I hate my mother, I hate my mother. যখনই বারে বারে এই ভাইব্রেশনটা আসছে, শিশুটির মনটি খারাপ হয়ে গেল। সে বাড়িতে ফিরে আসলো, এসে চুপচাপ বসে রয়েছে। মা বুঝতে পেরেছে তার মনের অবস্থা, যে মনটা খারাপ, সে বকেছে বলে। সে কাছে এসে বাচ্চাটিকে আদর করছে, বাবু কি হয়েছে, বাবু কি হয়েছে বলো। বলছে, মা আমার মনটা খুব খারাপ, তুমি আমাকে বকেছো, আমি পাহাড়ের গায়ে ওখানে গিয়ে বলেছি I hate my mother, I hate my mother. আবার পাহাড়ের চারিদিক থেকে আমাকে শোনাচ্ছে I hate my mother, I hate my mother. মা, তার ফলে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। তখন মা তাকে হাসতে হাসতে বলল, চলো তুমি আমার সঙ্গে আবার আরেকবার চলো। সেই পাহাড়ের কোনায় আবার নিয়ে গেছে। তখন মা তাকে বলল, তুমি এটা বলো, I love my mother, I love my mother. তো বাচ্চাটি, শিশুটি সঙ্গে সঙ্গে এই কথাটি শুনে ওই কথাটাই বলতে লাগলো, I love my mother. তখন পাহাড়ের চারিদিক থেকে আবার আসতে শুরু করলো, I love my mother, I love my mother, I love my mother. তখন মাকে সে জড়িয়ে ধরলো, মা I love you. অর্থাৎ এই যে ছোট্ট গল্পটা, এই গল্পটা শুনে আপনাদের কি মনে হলো একটু বলবেন প্লিজ। এই গল্পটা দেখুন, এই গল্পটার সঙ্গে একটি সম্পর্ক রয়েছে।
আমাদের ইমাজিনেশন, আমরা যেটা মন থেকে বলি সেটাই আবার রিভার্স হয়। অর্থাৎ আমরা আমাদের একটি বিন্দু মাত্র আমাদের যে মন, এই মন থেকে আমরা যেটাকে রিফ্লেক্ট করি, অর্থাৎ রে হিসাবে যেটা যায়। দেখুন, আমি যদি মন থেকে বলতে থাকি হেট, এই কথাটা বারে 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 কিন্তু আমাকে ইউনিভার্স আবার এই কথাটাই ফিরিয়ে দেবে, হেট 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 হেট, এই কথাটাই বারে বারে ফিরিয়ে দেবে। কিন্তু এই জায়গায় যদি আমি একটা সুন্দর কথা বলি, ধরুন এই জায়গাটা আমি মুছে ফেললাম, এই মুছে ফেলে আমি সব জায়গায় বললাম লাভ লাভ, এই প্রত্যেকটা মুছে ফেলে আমি বললাম love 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 love. অর্থাৎ আমি যে কথাটা মন থেকে আমি দেব ইউনিভার্সকে, সেইটাই আবার আমার কাছে ফিরে আসবে। অর্থাৎ আমি মন যেভাবেই তৈরি করব সেভাবেই ইউনিভার্স আমাকে ফিরিয়ে দেবে। তাহলে আমি সব সময় যদি কোনো নেতিবাচক কথা বলতে থাকি তাহলে ইউনিভার্সও আমাকে সেভাবে ভরিয়ে দেবে। আমরা এখন থেকে এই অভ্যাসটা করা খুবই জরুরি। আমরা ইউনিভার্সকে সবসময় ভালো ভাইব্রেশন দেব, ভালো কথা বলবো, ভালো জিনিস দেব, ভালো বিষয়গুলো দেব, তাহলে আমাদের রিটার্ন হিসাবে ভালো বিষয়টাই আসবে। আমি যেটা প্রথমেই গল্প করে বললাম, তাহলে আমাদের মনকে তৈরি করবার জন্য আমাদের সুন্দর সুন্দর কথা ভাইব্রেশন দিতে হবে, সুন্দর সুন্দর অনুশীলন করতে হবে, তাহলে মনের গতি আমাদের পরিবর্তন হবে আস্তে আস্তে। কেননা আমরা ইউনিভার্সকে যেভাবে দেব সেভাবে ইউনিভার্স আমাদের রিটার্ন করে দিতে হবে। আমরা সকলেই পড়েছি সায়েন্সের একটি কথা, আইজাক নিউটনের থার্ড ল। সকলেই জানি যে আমি যেভাবে দেব সেভাবেই আমার রিয়াকশনটা আবার ফিরে আসবে। তো সেখানে দাঁড়িয়ে আমি ভালো বলবো, ভালো চিন্তা করব, ভালো থট প্রসেস রাখবো, তাহলেই দেখবেন আপনার জীবন উন্নতির দিকে যাবে, আপনার জীবন ভালোর দিকে বয়ে চলে যাবে, আপনাকে সবাই ভালোবাসবে, আপনাকে সমাজ ভালোবাসবে, মানুষ ভালোবাসবে। আসুন আমরা সকলে মিলে ভালো মন তৈরি করি। ভালো মন তো সব ভালো, আমার মন ভালো তো সব ভালো, আমার মন ভালো তো জগৎ ভালো। মনকে এইভাবে আমরা তৈরি করি, নার্চার করি। মনকে নার্চার যেভাবে করবেন সেভাবে হবে। আপনি যেভাবে করবেন আপনার শিশুও সেভাবে নার্চার হবে, নার্চারিং হবে। শিশুকে ভালো মন তৈরি করবার জন্য ভালো বিষয়গুলো বলতে থাকি, ইউনিভার্স আমাদের ভালো বিষয় দেবে। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি ছিলাম বীর। ভালো লাগলে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আরো ভালো ভালো বিষয় আপনাদের সামনের দিকে দিতে পারি। সকলকে নমস্কার, স্যালুট, ভালো থাকবেন।